ই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা জাইকন নামে একটা হেলিকপ্টারের ব্যাপারে কথা বলবো এরকম এবং এইটার আনবক্সিং এবং রিভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে হেলিকপ্টারটা জাইকন নামে, এটা আপনারা ধরার জন্য একটা ইয়ে ট্রাভেল করার জন্য আপনারা যে ইয়ে ধরতে পারবেন। এটা এটা রিমোট দুই কালার হয়, একটা কালো পাবেন এবং একটা কালো একটা কালো পাবেন এবং একটা রেড পাবেন। আর একটা হেলিকপ্টার, হেলিকপ্টার কিন্তু দুই পিস এখানে, মানে দুই দুই কালার পাবেন, একটা ব্লু পাবেন আর একটা ইয়েলো পাবেন। আপনারা দুই কালার পাবেন। এটা এটার কিন্তু অনেক ফিচার আছে, আমি আপনাদেরকে দেখা, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে এটা কিন্তু আপনারা ওপেন ওয়ার্ল্ডে প্লে করতে হবে, ঘরে করতে পারবেন কিন্তু যদি ছোটো টাকা থাকে। আমি তো এখন আমাদের এখানে রাত, তাই আমার আমি একটু ঘরে করে দেখাবো আপনাদেরকে এটা রিভিউ। সকালে যে সকালে হতে গেলে দেরি হয়ে যাবে, কারণ ভিডিও তো আপলোড করতে হবে, এডিট করতে হবে রাত্রে। গাইস দেখতে পাচ্ছেন আমি যে হেলিকপ্টারটা ছিল এটা আনবক্সিং করে ফেলছি। এটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা রিভিউ। তো আমি এটা খোলার প্রথম দিয়ে এ একটা ইউএসবি কেবল পেয়ে গেছি। এটা দিয়ে আমার আমরা যে হেলিকপ্টারটা ছিল এটা চার্জ করতে পারবো। এখন আমি আপনাদেরকে হেলিকপ্টারটা দেখাই। এ দেখুন হেলিকপ্টারটা, এটা কিন্তু এখানে নিচে ছোট একটা সুইচ আছে, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন এখানে। এবং এখানে একটু নিচে ইয়া চার্জ দেওয়ার ইয়াটা আছে, ট্রাইপডটা আছে, সেখানে আপনারা চার্জও দিতে পারবেন। এখন একটা চলাই দেখি গাইস। এখন কিন্তু আমরা রিমোট কানেক্ট করে নিই, রিমোট করলে তারপর রিমোট কানেক্ট করলে তারপর এটা সুন্দরভাবে চলবে। আমরা এখন এটা রেখে দিই পাশে। গাইস এই দেখুন এটার আরসি রিমোটটা, এটা কিন্তু অনেক ভালো একটা রিমোট। আমি আগেও একটা হেলিকপ্টারের রিভিউ দিয়েছিলাম, তখন রিমোটটা ছিল সাদা এবং এই যে জয়স্টিক ছিল, এটা কিন্তু জয়স্টিক ছিল না, বাটন ছিল, এই জন্য ওইটা একটু কন্ট্রোল করতে আপনাদের সমস্যা ছিল। আপনারা অনেক অনেকে আমাকে কমেন্টে বলছিলেন এরকম একটা হেলিকপ্টার রিভিউ দেখাতে, এর জন্য আমি এটা নিয়ে এসেছি। এটা কিন্তু আপনারা প্রথমেই কিন্তু ব্যাটারি পাবেন না। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আপনারা বাজারে পেয়ে যেতে পারেন। বাজারে মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনারা যে কোনো বাজারে কত খোঁজাখুঁজি করলে পেয়ে যেতে পারবেন, পাঁচশো টাকা দিয়ে এটা পেয়ে যেতে পারবেন। এবং এই রিমোটটার নাম হচ্ছে আরসি রিমোট, এবং এটা রিমোট দেখাবে। আপনারা কিন্তু এর পিছনে কিন্তু ব্যাটারি পাবেন না। আমি দোকান থেকে ব্যাটারি লাগিয়ে এনেছি। আপনারা চাইলে পঞ্চাশ ষাট টাকা দিয়ে ব্যাটারিটা লাগিয়ে ফেলতে লাগিয়ে ফেলতে পারবেন। এখন আমরা এটা পাওয়ার দেবো। পাওয়ার দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে, বাটন বাটনটা টিপ দিলে এই আমাদের পাওয়ার চলে আসবে রিমোটে। দেখুন এখানে দেখেন লাল লাইটটা ডিপ ডিপ করতেছে, মানে এখনও কানেক্ট হয়নি। আমাদেরকে এই উপর নিচের যে জয়স্টিক দিয়ে দেখতে পাচ্ছেন, এটা একবার উপরে নিতে হবে, একবার নিচে নিতে হবে, কানেক্টেড হয়ে গেছে। কিন্তু এখনও এই হেলিকপ্টার কানেক্ট করা হয়নি। তা আমরা এখন এটা চালু করব। দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অনেকভাবে অনেক উঠতেছে। এখন আমরা এখন আমরা এটাকে নিচে চালাবো, কিন্তু এখন এটার হালকা চার্জ কম, এই জন্য আমরা একটু চার্জে চার্জ দিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা করতেছি। তারপর আমরা এটা উড়িয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের পাশেই থাকুন। তো বাই। এখন আমরা হেলিকপ্টারটা চার্জ দেওয়া হয়ে গেছে, এখন আপনাদের সামনে আমি এটা চালিয়ে দেখাবো। এই আপনারা আমাদের দেখতে থাকেন।
ਲੱਖਾਂ ਤੋਂ ਛੁਪਾ ਕੇ ਰੱਖਾਂ, ਅੱਖਾਂ ਤੇ ਸਜਾ ਕੇ, ਤੂੰ ਏ ਮੇਰੀ ਵਫਾ, ਰੱਖ ਆਪਣਾ ਬਣਾ ਕੇ, ਮੈਂ ਤੇਰੇ ਲਈ ਆ, ਤੇਰੇ ਲਈ ਆ ਯਾਰਾ, ਨਾ ਪਾਵੀਂ।
আপনারা তো দেখতে পারলেন আমাদের যে হেলিকপ্টারটা অনেক সুন্দরভাবে ফ্লাই করছিল। তো আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আপনার কমেন্ট বক্সে যদি কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমি যদি এই ভিডিওতে সাত হাজার লাইক হয়ে যায় তাহলে আমি পরের ভিডিওতে একটা ড্রোন নিয়ে করব, ড্রোনের আনবক্সিং এবং ড্রোন ইয়ে করে ফ্লাই করেও দেখাবো আপনাদেরকে। আমি আপনারা এখন কমেন্ট বক্সে বলে যাবেন, পরে আমরা কোন এই ভিডিওটা ছাড়বো এবং এই ভিডিওটা সাত হাজার লাইকের টার্গেট রইল। আপনারা আমার এই স্বপ্নটা পূরণ করবেন। বাই।